তো হ্যালো গাইস, কিতা খবর, ভালো আছনি? আশা করি সব ভালো আছো। আপনারা দেখতে পাইবে আমি গাড়ির মাঝে ভূতন আর করে আছেন আমার হর বেটা, I mean আমার দামান তুষ্কু, আমার
তোমার হল হল
শ্বশুর আব্বা, শ্বশুর আব্বা।
শ্বশুর আব্বা। তো গাইস, আপনারা আমার প্রায় সারাও দেখিলেইছেন সোশ্যাল মিডিয়াত, বাকি রইছিলা আমার শ্বশুর আব্বা পরিচয়।
পরিচয়।
তো ফাইনালি আমার শ্বশুর আব্বার হঠাৎ আজকের ভিডিওটাত আমি আপনারা দেখাইমু যে আমার লগে আছেন আমার হর বেটা। এখন আপনারা প্রশ্ন করতে পারবা, আরিয়ানে তুমি বিয়া করি লইছো নি? খালি তো বিয়া করলে হর বেটা হই না, বিয়া ফিক্সড হইলে হর বেটা হই নাই নেবা শোনা।
হুম ওই হোক
হ্যাঁ, তে তাইন মানে কবুল করছেন যে আমারে তান দামান বানাইতা। আর আপনারা খিতাব উঠবাইন আমার হর বেটারে খাটিছে নি, আর যদি দামান বেটা তো আর আমার ভিউয়ার্স সঙ্গে চিনিতরা, তারার মাঝে বাদ বালা বিচার করবা।
তেমন বেটা তো বেতলা মস্ত
তো আইজ আপনারা সামনে আমি আমার হর বেটার যে কিছু এই তোমার আলোচনা রাখাই লইমু, কিছু গুরুত্বপূর্ণ ভিডিও হইব, আমার হর বেটা কিছু জিনিস কইবা। আর আমি ভিডিওটা বানাই আর ফুটি ফুটি এক জায়গায় যাই আর হিসাবে আমার হর ভাই কিছু কইবা।
মুন্না ভাই কোনটা কইতাম রে।
আমার
হ্যালো ভিউয়ার্স,
শ্বশুর আব্বাই।
আসসালামু আলাইকুম, I am Laltufi. আমি Laltufi. তান দামান হইতে হর হইতাম পারি, কিন্তু খালা হইতাম পারি। আমার ফুলিটা বড় বালা আর লাল টকটকা।
আচ্ছা আচ্ছা,
যদি এখনো মোবাইলের মাঝে দেখাই তো গাড়ির থেকে মানে লামাইতাম পারতাম না, আমার লগে যাইবা গিয়া।
হ্যাঁ না দেখিতাম আমি, আমি দেখছি না নিয়ে দেখা লাগবো না আমার।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। বাদ বাকিটা অবশ্য ভালো আছে। আর তোমার শ্বশুর আব্বার নামটা কি তা এখনো পর্যন্ত কইলাই না?
নাম গলা হৌর নাম হইল
না ওর নাম ধরা যায় না
না, ওর না,
টুপি আঙ্কেল।
না।
ও ওর নাম নাম ধরা যায় না, কিন্তু আমরা যে পর্যায়ে আছি এই পর্যায়ে নাম ধরতে লাগবো।
তো অ্যাকচুয়ালি দিল থেকে সরি, আপনার ভিডিও তোরা স্কিপ করি লাগবা। তো আপনারা সবে জানেন আমার হর বেটা পরিচিত হইলা Laltufi আঙ্কেল হইয়া সবে কইন। তো আমি তো আর সবসময় নাম ধরতে পারতাম না, যেহেতু আমার হর, আমি শ্বশুর আব্বাও খোয়া লাগবো। তার লাগি সোশ্যাল মিডিয়াত তান পরিচয় হইল গিয়া যে Laltufi আঙ্কেল কইয়া সবে ডাকই। আপনারা সবর Laltufi আঙ্কেল। তো আপনারা যারা যারা ভিডিও দেখছেন আমরা হরে দাম দর লগে ইনশাল্লাহ আপনারা ভিডিওটা শেয়ার মারি দিবা আর কমেন্টও মতামত জানাইবা যে আমরা খুব জলদি আমরা গড়ালি এখন ফরাত আছই না, আবো বিয়া শাদির সময় হয়েছে না, আবো কম বয়স না নি, আবার আধার কার্ড আধার কার্ডও মানে ভোটার আইডি কার্ড বনছে না হিসাবে তো আমরা সরকারের আর।
সম্ভব সম্ভব। আইনে ধরি লাগবে এখন তো মোটামুটি বুধবার আইন।
আসলে বর্তমানে আঠারো বছর ফুটছে না, মা তৈলে বিয়া ওখান। আর বর্তমানে যদি তার আর বুধারায় তো বিয়া শাদি হইলে মামার কাছে তো বুধারায় নি।